হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে মোবাইল সার্ভিস সেন্টার, মানে যারা কিনা মোবাইল কোর্স শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমাদের ভিডিওতে সম্পূর্ণ সাহায্য টিপু স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনাদের এই প্রতিষ্ঠানের নাম এবং লোকেশন একটু ক্লিয়ার করে দেন।
আমাদের এটা হচ্ছে আইফিক্স ফাস্ট, আইফিক্স ফাস্ট আপনার iFix first training center. iFix first training centre আপনি মোতালেব প্লাজার এসে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলেও পাবেন এবং চারোদিকে তাকালে আপনি আইফিক্স ফাস্টের নামই দেখবেন, সাইনবোর্ড দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জানি যে এটা বাংলাদেশের।
মোতালেব প্লাজার পাশে এসে আপনি সার্চ করলেই পাবেন।
আচ্ছা স্যার, আমাদের এই কোর্সটার মধ্যে কি কি শেখানো হয়?
এই কোর্সটাতে আসলে বেসিক নলেজটা একবারে জিরো থেকে নিয়ে শুরু করে বেসিক নলেজগুলো শেখানো হয় এবং অ্যাডভান্সেরও কিছু পার্ট এখানে আমার আমরা বেসিক কোর্সের মধ্যে অ্যাডভান্সেরও কিছু পার্ট শেখান শিখে ফেলি, যেগুলো হচ্ছে তারা অন্য অন্য জায়গাতে হয়তো বা দেখবেন আপনার অ্যাডভান্সের জন্য আলাদা কোর্স করে, কিন্তু আমাদের এখানে অ্যান্ড্রয়েডের একটাই কোর্স, যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। আমাদের এক্সট্রা কোনো কোর্স নেই যেটা হচ্ছে অ্যাডভান্স করতে হয়। আইফোনের জন্য শুধু অ্যাডভান্স কোর্স থাকে আমাদের, এছাড়া মোটামুটি আমাদের অ্যান্ড্রয়েডে যদি বলেন একবারে জিরো থেকে নিয়ে শুরু করে বেসিক থেকে নিয়ে শুরু করে আপনার অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়।
আচ্ছা, তো আমাদের যে কোন প্রত্যেকটা অঞ্চলে যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা স্টুডেন্ট আছে, এসএসসি পরীক্ষা পরে বা কলেজের স্টুডেন্ট পরীক্ষা পরে এই কোর্সটা শিখতে যায়, তাদের
জি অবশ্যই অবশ্যই করা যাবে, অবশ্যই করা যাবে। আমার আমি নিজে আমার নিজের কথাও যদি বলি, আমি একসময় একটা জায়গাতে স্টুডেন্ট ছিলাম, দুই হাজার পাঁচ সালে স্টুডেন্ট ছিলাম, তখন স্মার্টফোন ছিল না, আইফোনও ছিল না। তো আমি এই বিশ বছর পরে আমি একটা জায়গায় এখন একজন ইনস্ট্রাক্টর হিসাবে আছি, ট্রেনার হিসাবে আছি। এই আমাদের স্টুডেন্ট অনেকে আছে যারা এখান থেকে কাজ শিখে বিদেশে যে ভালো ইনকাম করতেছে, আর্ন করতেছে। আমাদের মোতালেব প্লাজায় আমরা নিজেরাই জবের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে অপরচুনিটি আছে অনেক।
আচ্ছা স্যার, আমার আপনাদের স্টুডেন্ট কি কি সুবিধা দিতেছে একটু বলবেন?
আমাদের এখানে যে টুলস ইকুইপমেন্ট গুলো আছে, এই টুলস ইকুইপমেন্ট গুলো আপনি অন্য কোথাও পাবেন না। প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়ালি টুলস ইকুইপমেন্ট গুলো দেওয়া হয় এবং হাতে ধরেই শেখানো হয়। আপনার প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা কম্পোনেন্ট একবারে বেসিক ইলেকট্রনিক্স থেকে শুরু করেই আমরা সবকিছু শিখিয়ে থাকি।
আচ্ছা, আমরা শুনছি আপনাদের স্টুডেন্ট আলাদা ইকুইপমেন্ট, মানে এক একজনের জন্য এক এক ইকুইপমেন্ট।
জি জি জি
আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু সরাসরি দেখি আমরা কে কোথা থেকে আসছে যদি পরিচয় হই, বাইরে থেকে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোন জেলা থেকে আসছেন? মাদারীপুর। আচ্ছা, আপনি তো মানে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেখে একটা মানে আসছেন, তো আপনি এখানে মানে কতদিনের কোর্সে আসছেন আপনি? তিন মাসে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এক একে এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু শিখতে পারবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু চাইলে এই কোর্সটিতে ভর্তি হয়ে নিজে স্বাবলম্বী হতে পারেন, এমনকি আপনি যারা অবসর সময় কাটাইতেছেন এবং যারা হাতের স্কিল বাড়াতে যাচ্ছেন তাদের জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কয়েকটা একটু পরিচয় করে দিই, একটু পেছন সাইডের থেকে সবাই থেকে পরিচয়। আলাইকুম ভাই, আপনার কোন জেলা থেকে আসছেন? নারায়ণগঞ্জ, আমার এলাকা আর কি। যারা কিনা নারায়ণগঞ্জ সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু নারায়ণগঞ্জ চাইলে কিন্তু শিখতে পারে।
পুরাই দিতে হবে,
এমনকি ভাই যারা স্টুডেন্ট আছে ভাই শেখার জন্য ভাই কিভাবে করতে পারে একটু বলবেন ভাই, এই শেখার উপকারিতা ভাই কেন কি
পুরাই দিতে হবে। শিখলে
নিজের দোকান দেওয়া উচিত বা মোবাইল কাজ করা যায়।
আচ্ছা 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 আচ্ছা। এই বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে কিন্তু প্রচুর মোবাইলের দোকান, হ্যাঁ, যারা কিন্তু চাচ্ছে যে হাতে স্কিল বেড়ে এবং মোবাইলের কাজগুলো শিখে ভালো একটা ডেভেলপ হতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমি কিন্তু ভিডিও লম্বা করবো না, আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও করে আপনি কোথা থেকে এই কোর্সগুলো শিখতে পারবেন। স্যার আপনারা এই, এই কোর্সটা কতদিন লাগে শিখতে স্যার?
এই কোর্সটা হচ্ছে আমাদের দুই মাস দশ দিনের কোর্স, আর বিশ দিন হচ্ছে আমাদের ইন্টার্নশিপ করতে হয়। আমাদের ইন্টার্নশিপের ব্যবস্থা আছে, মোতালেব প্লাজা মোবাইল শপ আছে আমাদের প্রায় চোদ্দটার মতো, সেই শপগুলোতেই বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন শপে যে ইন্টার্নশিপ করে।
আচ্ছা।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।